হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি দশম স্কন্দ প্রথম অধ্যায়। গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রীনারায়ণকে নমস্কার, মা দুর্গাকে নমস্কার। আজ আমরা শ্রীমদ্ ভাগবত আস্বাদন করছি দশম স্কন্দ প্রথম অধ্যায়। এই ভাগবত কথা বর্ণনা করছেন শ্রীল শুকদেব গোস্বামী আর শ্রবণ করছেন পরীক্ষিত মহারাজ, যিনি ব্রহ্মশাপগ্রস্ত প্রয়োপবেশনরত গঙ্গার তীরে হরিহর নগরে তিনি এই ভাগবত কথা শ্রবণ করছেন। তার সঙ্গে উপস্থিত রয়েছেন ব্রহ্মর্ষিগণ, দেবর্ষিগণ, মহর্ষিগণ, সাধু এবং সজ্জনগণ। পরীক্ষিত মহারাজ শ্রীল শুকদেব গোস্বামীপাদকে বলছেন যে, হে গুরুদেব, আমি আপনার মুখ থেকে চন্দ্রবংশের রাজাদের কথা, সূর্যবংশের রাজাদের কথা এবং তাদের অদ্ভুত চরিত কথা শ্রবণ করেছি। আমি আপনার মুখে যদুবংশীয় রাজাদের কথাও শ্রবণ করেছি। এখন আমার মনে একটা জিজ্ঞাসা যে যদুবংশে ভগবান শ্রীকৃষ্ণ কিভাবে আবির্ভূত হলেন? তিনি তো মথুরায় জন্মগ্রহণ করেছিলেন বসুদেব এবং দেবকীর পুত্ররূপে। তিনি সেই মথুরা ছেড়ে বৃন্দাবনে নন্দ মহারাজ এবং মা যশোদার গৃহে কেন এসেছিলেন? আর তিনি এই বৃন্দাবনে কতদিন ছিলেন? তিনি কি কি মধুরাতি মধুর বাল্যলীলা খেলা করেছেন সেগুলো আমাকে বলুন। এরপর তিনি মথুরায় গিয়েছিলেন। মথুরায় গিয়ে তিনি মাতুল কংসকে বধ করেছিলেন। মাতুল অবদ্ধ, তবুও কেন তিনি মাতুল কংসকে বধ করেছিলেন সে কথা বলুন।
তারপর তিনি মথুরা থেকে দ্বারকায় গমন করেছিলেন। সেই দ্বারকায় গিয়ে তিনি কতজন মহিষী গ্রহণ করেছিলেন, তার কতগুলো রানী ছিল, তিনি কি কি লীলা খেলা করেছিলেন সেগুলো আমাদের বলুন। আর দাদা বলরাম শুনেছি বসুদেব এবং দেবকীরই পুত্র, তা মা দেবকীর গর্ভ থেকে তিনি কেমন করে রোহিণী মায়ের গর্ভে গেলেন সে কথা বলুন। হে গুরুদেব, আপনি এই কৃষ্ণ কথা সংক্ষেপে বলবেন না, কারণ কৃষ্ণ শুধুমাত্র আমার কুলের ঠাকুর না, তিনি আমার নিজের ঠাকুর, নিজের প্রাণের ঠাকুর, হৃদয়ের ঠাকুর। কেন না পঞ্চপাণ্ডব মহারাজ পরীক্ষিতের পিতামহ যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল, সহদেব, তারা সবাই ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের চরণাশ্রিত। ভগবান শ্রীকৃষ্ণ তাদের সকল বিপদ আপদ থেকে সকল সময় রক্ষা করেছেন। তারপরে কুরুক্ষেত্রের মহাযুদ্ধেও ভগবান শ্রীকৃষ্ণ তাদের রক্ষা করেছিলেন। কুরুক্ষেত্র যুদ্ধাঙ্গন ছিল এক বিরাট সমুদ্র, আর সেই সমুদ্রে কর্ণ, ভীষ্ম, জয়দ্রথ ইত্যাদি কুরুযোদ্ধাগণ ছিল ভয়ঙ্কর জলজন্তুর মতো। কিন্তু ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণায় তার চরণাশ্রয়ে পঞ্চপাণ্ডব সেই কুরুক্ষেত্রের যুদ্ধরূপ যে সমুদ্র, সেই সমুদ্রের থেকে অনায়াসে পার পেয়েছিলেন। একটা গোষ্পদের মতো তারা কুরুক্ষেত্রের যুদ্ধে রক্ষা পেয়েছিলেন, একটা গোষ্পদের মতো তারা কুরুক্ষেত্রকে অতিক্রম করেছিলেন। সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ হলেন পঞ্চপাণ্ডবের কুলের ঠাকুর, পরীক্ষিত মহারাজের কুলের ঠাকুর। কিন্তু তিনি তার নিজের ঠাকুর হলেন কেমন করে? এই কুরুক্ষেত্রের যুদ্ধের শেষ লগ্নে এসে অশ্বত্থামা পাণ্ডব বংশের শেষ বীজ স্বরূপ পরীক্ষিত মহারাজকেও ধ্বংস করতে উদ্যত হয়েছিলেন। পরীক্ষিত মহারাজ তখন মা উত্তরার গর্ভে ছিলেন এবং অশ্বত্থামা ব্রহ্মাস্ত্র নিক্ষেপ করেছিলেন।
পরীক্ষিতকে গর্ভবাস অবস্থায় বিনষ্ট করবার জন্য। তখন মা উত্তরা দুহাত তুলে ভগবান শ্রীকৃষ্ণের শরণাপন্ন হয়েছিলেন। কেঁদে কেঁদে বলেছিলেন যে হে ভগবান, হে শরণাগত রক্ষক, তুমি আমার গর্ভের সন্তানটিকে রক্ষা করো। তখন ভগবান শ্রীকৃষ্ণ সূক্ষ্ম রূপ ধারণ করে মা উত্তরার গর্ভে প্রবেশ করেছিলেন এবং গদার দ্বারা সেই ব্রহ্মাস্ত্রের তেজ নিবারণ করেছিলেন। তারপরে তিনি মা উত্তরার গর্ভ থেকে নিষ্ক্রান্ত হয়েছিলেন। পরে পরীক্ষিত মহারাজের জন্ম হয়। সেই জন্য পরীক্ষিত মহারাজ বলছেন, যেহেতু ভগবান শ্রীকৃষ্ণ তাকে গর্ভ অবস্থায় রক্ষা করেছিলেন ব্রহ্মাস্ত্রের আঘাত থেকে, তাই তিনি তার নিজের ঠাকুর, প্রাণের ঠাকুর। পরীক্ষিত মহারাজ বলছেন, হে গুরুদেব, হে শুকদেব গোস্বামীপাদ, আমি তো সাত দিন সাত রাত অনাহারে রয়েছি, প্রয়োপবেশনে রয়েছি, আমার ক্ষুধায় কষ্ট হচ্ছে, তৃষ্ণায় কষ্ট হচ্ছে, এই কথা ভেবে যেন আপনি কৃষ্ণ কথা সংক্ষেপে বলবেন না, আপনি কৃষ্ণ কথা বিস্তৃতভাবে বলুন। কৃষ্ণ কথা শ্রবণ করতে করতে আমার ক্ষুধা তৃষ্ণার বোধ লুপ্ত হয়েছে, কোনো কষ্টই আমার কষ্ট বলে মনে হচ্ছে না। হে গুরুদেব, এই যে ভগবান শ্রীকৃষ্ণ, তার তো কোনো জন্ম নেই, তার তো কোনো মৃত্যু নেই, তবুও তিনি নিজের আত্মমায়া দ্বারা রূপ ধারণ করেন, পৃথিবীতে অবতীর্ণ হন, দুষ্টের দমন করেন, শিষ্টের পালন করেন, ভক্তদের সাথে লীলা খেলা করেন। এটা তার অপার কৃপারই বহিঃপ্রকাশ। হে গুরুদেব, যারা পশুঘাতী, যারা আত্মঘাতী, তারাই একমাত্র কৃষ্ণ কথা শ্রবণ করতে চায় না। কিন্তু যারা সাধু, যারা সজ্জন, যারা মুক্তি মোক্ষ আকাঙ্ক্ষা করেন, যারা ভক্তি আকাঙ্ক্ষা করেন, তারা সকলেই কৃষ্ণ কথা মন প্রাণ দিয়ে শ্রবণ করেন। কৃষ্ণ কথা কর্ণ মন রসায়ন। হে গুরুদেব, এই কৃষ্ণ কথা শ্রবণ করলে মানুষের হৃদয়ের সকল অন্ধকার দূর হয়ে যায়। একটা ঘর যদি হাজার বছর ধরে অন্ধকার থাকে, সেই ঘরে যদি একটা বৈদ্যুতিক আলো জ্বালিয়ে দেওয়া যায় বা একটা প্রদীপ জ্বালিয়ে দেওয়া যায়, তাহলে সে হাজার বছরের জমাট বাঁধানো অন্ধকার মুহূর্তের মধ্যে দূর হয়ে যায়। ঠিক তেমনি আমাদের হৃদয়ের যত অন্ধকার, এই কৃষ্ণ কথা শ্রবণ করলে, কীর্তন করলে সে হৃদয়ের অন্ধকার মুহূর্তের মধ্যে দূর হয়ে যায়, হৃদয় আলোকিত হয়ে যায়, জন্ম জন্মান্তরের পাপ নাশ হয়ে যায়। এই কৃষ্ণ কথা শ্রবণ করলে মানুষের ভবব্যাধি দূর হয়ে যায়। মানুষের ভবব্যাধি কি? ভালো খাবো, ভালো পরব, আনন্দ করব, গাড়ি বাড়ি অট্টালিকা ভোগ করব, এটা প্রত্যেক মানুষের আকাঙ্ক্ষা। এই যে কামনা বাসনা, এই কামনা বাসনাই মানুষের দুঃখের মূল। প্রতিদিন প্রতিনিয়ত যদি কৃষ্ণ কথা শ্রবণ করা যায়, কৃষ্ণ কথা কীর্তন করা যায়, তাহলে মানুষের এই কামনা বাসনা দূর হয়ে যায়, ভবব্যাধি দূর হয়ে যায়, ভগবানের চরণে রতি হয়, ভগবানের চরণে মতি হয়, ভগবানের প্রতি ভালোবাসা জন্মে, মানুষ মুক্তি মোক্ষ ভক্তি লাভ করে। সেই জন্য এই কৃষ্ণ কথা সব সময় শুনতে হবে। যিনি কৃষ্ণ কথা বর্ণনা করেন তিনি পাপ মুক্ত হয়ে যান, যিনি কৃষ্ণ কথা শ্রবণ করেন তিনি পাপ মুক্ত হয়ে যান, যিনি কৃষ্ণ কথা বিষয়ে বা ভগবান শ্রীকৃষ্ণ বিষয়ে প্রশ্ন জিজ্ঞাসা করেন তিনিও পাপ মুক্ত হয়ে যান। তাহলে এই কৃষ্ণ কথা সতত কীর্তনীয়। শুকদেব গোস্বামীপাদ বললেন, হে পরীক্ষিত মহারাজ, তোমার যে এই কৃষ্ণ কথায় রতি হয়েছে, কৃষ্ণ কথায় মতি হয়েছে, এজন্য আমি অত্যন্ত প্রসন্ন। তুমি তো রাজা, কিন্তু যেহেতু আজ কৃষ্ণ কথায় তোমার রতি হয়েছে, তাই তুমি ঋষিও, তুমি রাজর্ষি। তুমি শুধু রাজর্ষি না, তুমি রাজর্ষি সত্তম, রাজর্ষিদের মধ্যেও শ্রেষ্ঠ। কারণ ভগবান শ্রীকৃষ্ণের কথায় লীলায় তোমার মতি উৎপন্ন হয়েছে। পরীক্ষিত মহারাজ বললেন যে হে গুরুদেব, ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ধর্ম, অর্থ, কাম, মোক্ষ সব কিছুই দান করছেন। তিনি আমাদের অন্তরে রয়েছেন, তিনি আমাদের বাইরে রয়েছেন, তিনি আমাদের বিষয় আশয় সংসার ধন সম্পত্তি পুত্র কন্যা সব কিছুই দান করছেন।
তিনি মায়ামোহ দিয়ে মানুষকে এই সংসারে বন্ধনগ্রস্ত করে রেখেছেন। আবার যারা সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হয় তাদের তিনি এই মায়ামোহ থেকে মুক্ত করে তার চরণে স্থান দান করেন। তিনি তার গোলক বৈকুণ্ঠে নিয়ে যান, তিনি তাদের মুক্তি, মোক্ষ, ভক্তি সব কিছু দান করেন, না চাইতেই দান করেন। তাহলে প্রতিটি মানুষের কর্তব্য সেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে শরণাগত হওয়া, তার গুণগান করা, তার সেবা করা, তার পূজা করা, তার নাম সংকীর্তন করা এবং তাকে পরম আপন করে নেওয়া। খেতে খেতে কৃষ্ণ কৃষ্ণ বলতে হবে, পথে চলতে চলতে কৃষ্ণ কৃষ্ণ বলতে হবে, শোবার সময় কৃষ্ণ কৃষ্ণ বলতে হবে, কাজ করবার সময় কৃষ্ণ কৃষ্ণ বলতে হবে, খেতে বসে কৃষ্ণ কৃষ্ণ ভাবতে হবে আর খেতে হবে। এইভাবে প্রতিটি মুহূর্তে, প্রতিটি কাজে, প্রতিটি কথায় সব সময় কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে কৃষ্ণকে আপন করে নিতে হবে। তাহলেই মনুষ্য জীবন ধন্য হবে। তাহলে কৃষ্ণ কথা আজ এইখানে এই পর্যন্ত রইল। আগামীকাল আবার আমরা কৃষ্ণ কথা আস্বাদন করব। হরে কৃষ্ণ।